মামুর বিয়ের কথা হইনা আব্বা আল্লাহর ফলা যে কমে ফলাইলে আর সকাল হইতে বেশি পাই না।
ছড়ি দে নাক দে, ছড়ি নাক দে মেনু, ছড়ি দে নাক দে, ছড়ি নাক দে। তো গেন্দি বো, গেন্দি বো।
আপনি এনে বয়ে রয়েছেন, ওদিকে মামার বিয়া মাইদি ডাহাডাই করে যাইবেন না?
তোমার মামুর বিয়ে হ্যাঁ দিয়ে আমার দরকার নাই, তোমরা মায় পরে দাওয়াত দেস, তোমরা যাইয়ে খাইয়াও, আর যে কয়দিন মন চায় ওই কয়দিন যেয়ে বেড়াও, ঠিক আছে? এদিকে কাম কাজ গুছ হয়ে গেছে, আমি এখন ঠান্ডা মাথায় রাইন্দে বেড়ে খাই, একলা মানুষ, হ্যালো তোমাকে টেনশন করা লাগবে না।
এ কাস্টমির একটা সীমা আছে, মামুর বিয়ে কথা হনছে এখন হেলি কাস্টমি করে, আজকে না লই আপনার যামুন আমি।
আমি কাজটা মারলো হালার ফালা, ও কয় যে তোর নানা বাড়ি লয়ে খালি, আমার অঞ্চলে কেউ আমার কাজটা কয় না। আর তোর মামুর বিয়া তোরা দুই মাই হয়ে খাজাইয়া আমার জীবন ওর মধ্যে বলাবি না, নালে কিন্তু ভবেরও সানো যদি ডাহাড়াইয়া চিল্লে চিল্লি কর আমার লগে।
এমনি আগে মানুষে বলাইতো বুন্ন খালেক, এই নামটা পুরোপুরি ঘুচাইতে পারেন নাই, এখন যে কাস্টমি শুরু করছেন এখন মানুষ নতুন করে বলাইবে যে কাস্টে খালেক।
আমার এই বুন্না খালেক নাম হ্যাঁ তোর নানা বাড়ির মানুষে উঠাইছি, আর এখন যদি কাজটা খালেক নামটা উঠাই হ্যাঁ তোর নানা বাড়ির মানুষ হইবি, কারণ আমার সাথে বড় কাজটা হয়েছে যে তোর নানাই। যা তোরা যাই দুই মাই হয়ে যায় তোর মামুর বিয়ে খা, আমি ওর মধ্যে নাই।